পারিশ্রমিক নিয়ে একের পর এক নেতিবাচক খবর, তবুও হুঁশ হচ্ছে না বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর। দুর্বার রাজশাহী যেমন এখনও ক্রিকেটারদের বকেয়া পারিশ্রমিক দিতে উদাসীন। নাম প্রকাশ না করার শর্তে দলটির এক ক্রিকেটার জানালেন, অনেকে পাচ্ছেন না দৈনিক ভাতাও। পারিশ্রমিক ইস্যুতে অনাকাঙ্ক্ষিত প্রশ্ন এড়াতে রংপুর ম্যাচের আগে সংবাদ সম্মেলনও করেনি দলটি।
অনেক পরিবর্তনের বিপিএল দ্বিতীয় দফায় ঢাকা পর্ব শুরুর আগে চলছে শেষ মুহূর্তের ধোয়া মোছার প্রস্তুতি। জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, সাথে মাস্কট, উপরে একেবারেই ফিটফাট। তবে ভেতরের অনিয়ম আর পাওনা টাকার হিসাব মেলাতেই হিমশিম খাচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা। চার ভাগের তিন ভাগ খেলা শেষ, অথচ এখনও এক টাকাও পায়নি দুর্বার রাজশাহীর একাধিক ক্রিকেটার। এমনকি দৈনিক ভাতাও দিতে ফ্র্যাঞ্চাইজিটির অনীহার শেষ নেই।
কিছু প্লেয়ার পাচ্ছে, কিছু প্লেয়ার ব্যাপারটা হচ্ছে এমন, আমি তো এখন পর্যন্ত এক টাকা পাই নাই, কোনো ডিএ না, কোনো টাকা না, ইভেন টিম বোনাসও দিচ্ছে সিলেটে, ওটাও পাই নাই। পাড়া ক্রিকেট খেললেও তো আমরা এক টেস্ট খাওয়াই, পাড়া ক্রিকেট থেকে তো অদম।
তাসকিন বিজয়দের পঁচিশ শতাংশ পারিশ্রমিক দিয়ে যেভাবে প্রচার চালিয়েছে রাজশাহী মালিকপক্ষ, সবকিছুই যেন আবার থমকে গেল। তাই তো রংপুর ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সের ঘোষণা দিয়েও সেই কথা রাখেনি রাজশাহী কর্তৃপক্ষ। অনুশীলন করেই ধরেছে টিম বাস। দলটির মালিক যেখানে পঞ্চাশ শতাংশ পারিশ্রমিক দেওয়ার ঘোষণা দিয়েছে রোববারের মধ্যে, সেখানে আগের পঁচিশ শতাংশের হিসাব নিকাশই এখনও শেষ হয়নি।
আমার প্লেয়াররা যাওয়ার, যারা যারা বিদেশে যাবে তারা যাওয়ার আগে they will get the payment. এবং আমাদের দেশের ছেলেদেরকে আমরা টুর্নামেন্টের দুই তিন দিনের মধ্যে, মানে তিরিশ তারিখের মধ্যে I want to clear it.
শুধু দুর্বার রাজশাহী নয়, বকেয়া পারিশ্রমিকের অভিযোগ উঠেছে বিপিএলের আরও বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে। এমন বেহাল অবস্থায় পুরো ক্রিকেট বিশ্বের কাছেই ইমেজ সংকটে পড়েছে নতুন বাংলাদেশের কথিত নতুন B P L. Shahriar Hossain, D B C news, Dhaka.